মর্নিং বলো, গুড মর্নিং বলো। আজকে সানডে, অনেকদিন পর একটা বড় ব্লগ করছি। যে গুজুকে কটা চাউমিন দিয়েছি, গুজু চাউমিন খাচ্ছে, ছড়াচ্ছে বেশি। গুজু কেমনভাবে চাউমিন খাচ্ছে দেখো সবাই। আজকে সানডেতে টিফিনে আমাদের চাউমিন হচ্ছে, আমাদের টিফিনে সানডেতে চাউমিন হচ্ছে। চাউমিনটা খুব সুন্দর হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। তো গুজুর মামা চাউমিন করছে আজকে সানডেতে। আর গুজুকে দেখো অবস্থা, ও রান্নাঘরে এসে ওর চাউমিনের থালা ফেলে দিয়ে মশলা কোটো বার করেছে। ওর অবস্থা দেখো। মামা, তোমার হাতে কি এটা? গোটা ঘরে দেখো খেলনা ছড়িয়ে রেখেছে। উপরে আমাদের জিরা রাইস হয়েছে, আর একটু চিলি চিকেন হবে, এখনো সেটা কমপ্লিট হয়নি, হলে সে ভিডিওটা আপলোড করবো। দেখো এবার চিলি চিকেন হচ্ছে, আমাকে দেখাস না। চিলি চিকেন হচ্ছে আজকে, জিরা রাইস হয়ে গেছে, এখন চিলি চিকেন হচ্ছে। চিলি চিকেন একটু লেবুর রস দিচ্ছি। এবার আমাদের চিলি চিকেন রেডি, একদম চিলি চিকেন রেডি। দেখো চিলি চিকেন পুরো রেডি। জানি না কেমন হয়েছে, ফার্স্ট টাইম বানালাম, চেষ্টা করলাম, দেখা যাক। এদিকে গুজু দেখো কি বদমাইশি করছে।